শনিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর অঞ্চলের ধবাইল থেকে বাজে ধবাইল ৮১৭ মিটার কাঁচা রাস্তাকে ঢালাই পাকা রাস্তার সূচনা করলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরন্ময় সরকার। শনিবার এক সাক্ষাৎকারে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরন্ময় সরকার বলেন, এই রাস্তা নির্মাণের সমস্ত কৃতিত্বই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি বলেন, মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে একটি পোর্টাল চালু করেছিলেন, যার নাম ছিল সরাসরি মুখ্যমন্ত্রী। রাজ্যের কোনো এলাকার মানুষ যদি তার পোর্টালে তাদের এলাকার কোনো রাস্তা নির্মাণের জন্য আবেদন করেন তাহলে সেই আবেদন জেলার প্রশাসন গুরুত্ব দিয়ে দেখে। সেই আবেদন অনুমোদন করলে সেই রাস্তা নির্মাণ করা হবে বলে জানান। ধবাইল থেকে বাজে ধবাইল পর্যন্ত এই রাস্তাটি সরাসরি মুখ্যমন্ত্রী কোটার রাস্তা। পঞ্চায়েত সমিতির সভাপতি হিরন্ময় সরকার বলেন, এই রাস্তাটির গুরুত্ব ছিল অপরিসীম। বিভিন্ন গ্রামের মানুষজনের যাতায়াতের জন্য এই রাস্তাই একমাত্র ভরসা ছিল। এই রাস্তাটির সূচনা হবার ফলে এই এলাকার মানুষজন প্রচণ্ড খুশি। এই রাস্তাটি নির্মাণ করতে মোট ব্যয় হবে ২৪,৪৪,০০০ টাকা। রাস্তার সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার নির্বাচিত পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সহ অনেকেই।
এটা আমি সবার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো, কারণ তিনি সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল চালু করেছিলেন, একটা হেল্পলাইন নাম্বার দিয়েছিলেন, যে নাম্বারের ভিত্তিতে এখানকার এলাকাবাসীরা সেই নাম্বারে ফোন করে তাদের রাস্তার দাবি জানিয়েছিলেন। সেই দাবির ভিত্তিতে মাননীয় মুখ্যমন্ত্রী পথশ্রী প্রকল্পের মাধ্যমে জেলার থেকে পঞ্চায়েত সমিতি, ব্লক থেকে গ্রাম পঞ্চায়েত ভেরিফিকেশন করে আজকে এই রাস্তাটা ২৪,৪৪,০০০ সামথিং টাকা ব্যয়ে ঢালাই রাস্তার একটা সূচনা করা হয়।
এটা কোথা থেকে কোন পর্যন্ত হবে?
এটা ধবাইল থেকে বাজে ধবাইল অবধি রাস্তাটা আছে।
ধবাইল থেকে?
ধোবাইল থেকে মালদা সীমানা অবধি।
আচ্ছা, কত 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 মিটার রাস্তা?
এটা ৮৭১ মিটার।
আর এটা কত টাকা ব্যয় হচ্ছে?
এটা ২৪,৪৪,০০০ সামথিং টাকা ব্যয়।
আর কতদিনের মধ্যে সম্পূর্ণ হবে এটা?
আজকের থেকে শুরু হয়েছে, আমরা তো ৩০ দিন টাইম দিয়েছি, এক মাস টাইম দিয়েছি, এক মাসের মধ্যে রাস্তাটা কমপ্লিট করতে হবে।
এতদিন এখানে এই রাস্তাটা হয়নি কেন?
এতদিন শুনেন, একটা সবকিছু করলে তো একটা টাইম টেবিল লাগবে বা একটা টাকা পয়সারও সমস্যা থাকে, টাকা পয়সারও ব্যাপার ছিল। মাননীয় মুখ্যমন্ত্রীকে সবাই এখানে আবেদন করেছিলেন, সেই আবেদনের ভিত্তিতে মুখ্যমন্ত্রী সাড়া দিয়ে পথশ্রী প্রকল্পের মাধ্যমে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কালিয়াগঞ্জ ব্লকে ৭৬টা মতো রাস্তা করে দিচ্ছে।
এই যে রাস্তাটার যে এখানে মানে উদ্বোধন হলো, তো কি বলবেন?
এইটা দীর্ঘদিনের দাবি, আবার এই এলাকার এটা সচরাচর রাস্তা, এটা খুব মানুষের একটা যোগাযোগের ব্যবস্থা আছে এখান থেকে মালগা পর্যন্ত। তো এটা খুব ডিমান্ডও ছিল আর দরকারি রাস্তাও ছিল। এটা রাস্তা পথশ্রীর মাধ্যমে দিয়ে মাননীয় মমতা ব্যানার্জি করে দিয়েছেন, আমি ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জিকে।
আচ্ছা, তো এখানকার মানুষের একটা ডিমান্ড হচ্ছে রাস্তাটা চওড়া করা, সে ব্যাপারে কতটা কি হলো?
জায়গার একটু অভাব আছে, আমরা দেখতেছি কতটা মাটি টাটি বাড়িয়ে দিয়ে চওড়াটা করা যায় সেটা হচ্ছে।
কতখানি রাস্তা এটা মোটামুটি?
এটা ৮৭১।
171 মিটার মতো আছে।
কত টাকা ব্যয়?
এখানে 24 লক্ষ সামথিং আছে।
আচ্ছা, ঠিক। বললাম, আপনার নাম কি?
নুরুল হক।
কি নাম?
নুরুল হক।
বলছি, এই জায়গাটার নাম কি?
ধবাইল।
আচ্ছা, এখানে এই রাস্তার কি সমস্যা?
রাস্তা খুব আটো চওড়া করতে হবে, রাস্তার খুব জরুরি দরকার। মালগা চলে চলে রাস্তা।
আচ্ছা, তো কি অসুবিধা হয় এখানে?
গাড়ি ঘোড়া কাটতে পারে নাই, একটা টোটো চালে মোটর সাইকেল কাটতে পারে নাই।
আচ্ছা।
তারা করেছে, বাচ্চা ছেলে মেলে যাচ্ছে, একটা টোটো যদি আসছে টোটো ফসলে নামা যাচ্ছে,
হ্যাঁ,
যেতে পারছে না।
একটা মোটরসাইকেল আসছে একটা সাইডে নামাচ্ছে। রাস্তা চওড়া করতে হবে।
আচ্ছা,
আমাদের সবাই উদ্যোগ, টিএমসি সরকারের কাছে আমাদের আবেদন।
আচ্ছা, তো এখন কি বলছে ওরা?
আমরা তো সবাই যাচ্ছি যে চওড়াও রাস্তা, রাস্তা যেন বড় হয়। যে একটা টোটো একটা সাইকেল যায় তো যাওয়া যাচ্ছে না, একটা স্কুলের ছেলে একটা মেয়ে যাওয়া অসুবিধা হচ্ছে। এরপরে যদি রাস্তা ছেলে মেয়ে যদি পড়ে যায়, দায়িত্ব কে নেবে? সরকার নেবে কি?
তাই তো।
সরকারের কাজ হচ্ছে কি রাস্তা বানানোর জন্য সরকার স্বাস্থ্য যে সুবিধা দিচ্ছে সরকার, আমাদের সরকার যে সুবিধা দিচ্ছে, এটা
সুবিধার জন্যে
হ্যাঁ,
যেন এই বাচ্চা ছেলে মেয়ে যাচ্ছে যেন ওরা ভালো মতো যেতে পারে আসতে পারে। দেখেন দাদা আসছে একটা, হ্যাঁ দেখুন দুইটা গাড়ি আর যেতে পারছে না, একটা টোটো কিভাবে যাবে তাহলে?
তাই তো।
দেখুন তো আপনি দেখেন
হুম। তা কি বলছে এখানে?
এখানে ওইটা সিদ্ধান্ত নিচ্ছে যে ওইটা করে হবে, চওড়া করতে হবে।
আচ্ছা, এই রাস্তার উপর কোন কোন গ্রাম নির্ভর করে?
এটা আমার তো ওই যে বাজে ধবাইল,
আচ্ছা
অনেক গ্রাম, অনেক
ধবাইল, আটপড়া, হ্যাঁ শাহপুর, বাঙালবাড়ি,
আচ্ছা।
বাঙাল বাড়ির মানুষ এটাকে যায়।
এগুলো সবই অনেকে এই রাস্তা যায়, মেন রাস্তা এটা, প্রত্যেকদিন প্রচুর রাস্তা যায়।
প্রতিদিন প্রচুর মানুষ যাতায়াত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
নাজমুল হক।